টানা বৃষ্টির ফলে সিলেটে দেখা দিয়েছে বন্যা, জুড়ি টু কুলাউড়া রোডে পানির পানির নিচে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাইম সিলেটের এই মুহূর্তের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগরনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর গ্রামে। এই গ্রামের হাফিজি টু কোলাবাড়ি বাজারের মধ্যবর্তী স্থানে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এখান থেকে আজকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বন্যার বর্তমান কি পরিস্থিতি, কি রকম মানুষ দিন কাটাচ্ছেন এই বন্যাতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, আপনারা জানেন গত তিন দিন যাবৎ ঘূর্ণিঝড় রেমালের কারণে সিলেট সহ সারা বাংলাদেশেই এক মানুষ এক দুর্ভোগ পোহাচ্ছেন। এতে করে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণেই সিলেট সহ সারা বাংলাদেশেই মানুষ অনেক কষ্টে ভুগছেন। সিলেটে আমি যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় গত তিন দিন যাবৎ এক টানা বৃষ্টি দিচ্ছিল। এই বৃষ্টির কারণেই এখানে বন্যা দেখা দিয়েছে। খুব দ্রুত গতিতেই পানি বাড়ছে, আর এই পানি বাড়ার কারণে জুড়ি টু ফুলতলা ফুলতলা রোডের অনেক জায়গায় এরকম রাস্তার উপরেই পানি উঠে গেছে। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এই জায়গা সহ জুড়িতে আরও তিন চার জায়গায় এরকম মেইন রাস্তায় যে মেইন সড়কটি রয়েছে সেই সড়কেই পানি উঠেছে। এর এই সড়ক সহ যে এলাকার রাস্তাগুলি রয়েছে এগুলো পানির নিচে, মানুষ অনেক কষ্ট করছেন এই পানির জন্য। যারা দিনমজুর রয়েছেন, যারা খেটে খাওয়া মানুষ, তারা তো ঘর থেকে বের হতে পারছেন না, কাজে যেতে পারছেন না। এর জন্য তাদের সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পারছেন, আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, পানিতে অনেকেই নৌকা করে যাচ্ছেন। যারা সামর্থ্য আছে এরা নৌকা করে যাচ্ছেন, যারা পারছেন না তারা এই পানি ভেঙে পানির দেখতে পাচ্ছেন এই যে একজন ভদ্রলোক আসছেন, উনার কোমর সমান পানি, এই পানি ভেঙেও তিনি কষ্ট করে আসছেন, রাস্তা পারাপার করছেন। এরকম দুর্যোগের সময় আল্লাহ সবাইকে হেফাজত করুক। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমার সাউন্ড ঠিক আছে কিনা, আমার ক্লিয়ার শুনতে পাচ্ছি কিনা এটাও কমেন্টে জানাবেন। দর্শক, এখন আমরা একজন চাচার সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। চাচা, এই যে বন্যা সৃষ্টি হয়েছে টানা বৃষ্টির কারণে, এর কারণে আপনি কি রকম দেখছেন যে বর্তমানে কি রকম পরিস্থিতি, মানুষ কি রকম কষ্ট করছেন?
মানুষ তো এই বন্যার কারণে বহুত ক্ষয়ক্ষতি হচ্ছে, মেডিকেলে যাইতে পারেন না, অনেকে অপারেশনে যাইতে পারেন না। আমার একটা মেয়ে সকালে আমি পাঁচ রাস্তাটি পাঠাইছি আপনার মৌলভীবাজার কলেজে, গভর্নমেন্ট কলেজে, তাই একটা পত্রপত্র দরকার, কিন্তু বন্যার কারণে যাইতে পারেন না। রাজনগর নামিয়া তাই গেছে কলেজে, এখন আইসে জুড়ি হইয়া এখানে আমি অপেক্ষা করছি মেয়েটা আইব কেমনে, ফানি অপেক্ষা করতেছি মেয়েটা বাসে নামলে, এখন নৌকায় আইব না কেমন আইব এখনো যোগাযোগ করতে পারছি না।
জি, এই যে এলাকার মানুষগুলো আছেন, এই এলাকার কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যার কারণে একটু যদি বলতেন, কি ধরনের ক্ষয়ক্ষতি আপনি দেখতে পাচ্ছেন এলাকাতে?
বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, পানিয়ে ফসল টসল নষ্ট হয়েছে, ঘর বাড়িও ভাঙছে, আর রোডঘাট বন্ধ হয়ে গেছে, ফুলতলা এদিকে জুড়ি গোয়ালবাড়ি আপনার এদিকে কোনো রাস্তায় বন্ধ, সব রাস্তা বন্ধ।
আচ্ছা, শ্রমজীবী যে যারা মানুষ রয়েছেন তারা তো এই বন্যার কারণে ঘর থেকে বের হতে পারছেন না, কাজ করতে পারছেন না, এতে তাদের কি ধরনের ক্ষতি হতে পারে বা তারা কি ধরনের সমস্যা পড়ছেন?
তো ঘরে বসে রয়েছে অনেকে, যেমন আমরা কলাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব অফিসে যাইতে পারে না, তার পানি রাস্তাঘাট ডুবাই, একদম ডুবাইল, তাই এখন আজকে অফিস হয়েছে সেক্রেটারি সাহেব এই যে নৌকা দিয়ে এখন ইউনিয়ন সেক্রেটারি সাহেব যাচ্ছে, সে গোয়ালবাড়ি হইয়া ঘুরিয়ে তাই গেছে, এখন বহুত সময় অপেক্ষা করলো ইউনিয়নের সেক্রেটারি, ওই যে এখন এই নৌকায় গেল, তাই যাইতে পারছে না, বহুত সময় অপেক্ষা করছে এখানে। কিন্তু এই ধরনের বহুত মানুষ গরিব, বহুত গরিব শ্রমিকেরা দুঃখে আছে, মানে গর্তম বাইরে যেতে পারেন না।
জি, ধন্যবাদ চাচা। আমরা একজন চাচার সাথে কথা বললাম, উনি যে কথাটি বলছিলেন, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটি সাগরনাল ইউনিয়নের চেয়ারম্যানের বাড়ি। এখান থেকেই তিনি এই রাস্তা দিয়ে এইরকম ওই সামনেই সাগরনাল ইউনিয়ন, এই ইউনিয়নে যেতে উনি যেতে পারছেন না, অনেক কষ্ট পোহাতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় গাড়ি আসছে, বড় গাড়িতেই যে টায়ার, যে গাড়ির চাকা আছে, চাকার উপরেই পানি যাচ্ছে, যার কারণে বড় গাড়ি কিছুটা আসতে পারলেও ছোট যে গাড়িগুলো আছে যেমন সিএনজি, অটোরিকশা বা এগুলা আসতে পারছে না, এর কারণে মানুষ অনেক দুর্যোগ ভুগছেন। ওই আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির পানিতে ছোট ছোট বাচ্চারা অনেক খেলাধুলা করছে, তারা অনেক উপভোগ করছে। পানি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এই রাস্তার পানি। এখানে সাধারণত এত পানি হয় না, কিন্তু হুট করে মানুষ ভাবতে পারেনি এত দ্রুত দ্রুত গতিতে পানি বাড়বে, আর এই পানি বাড়ানোর কারণে মানুষ এত সমস্যায় পড়বে। ভাইয়া একটু আপনার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি খোলাবাড়ি থেকে গেছি,
আচ্ছা, এখানে কতদিন থেকে এইরকম অবস্থা, এরকম বন্যার পানিতে মানুষ ভুগছেন?
এই কালকে থেকে কালকে থেকে গাড়ি ঘোড়া চলেন চলতেছে না।
কালকের থেকে মানুষ কি ধরনের সমস্যায় পড়ছেন এই বন্যার কারণে?
এই তো গাড়ি ঘোড়ার সমস্যা, যানবাহনের সমস্যা, চলাচল করতে পারতেছে না।
সমস্যা। আচ্ছা, আপনা আপনি তো এই এলাকার স্থানীয়, এই এলাকাতে যে এলাকাগুলি রয়েছে বন্যা কি কি ধরনের ক্ষতি করেছে আপনি দেখতে পাচ্ছেন
প্রতি রাস্তাঘাটে দিয়ে পানি যাচ্ছে, রাস্তাঘাট ভাঙচুর করছে, মানুষের ঘরে দিয়ে পানি উঠতেছে এরকম।
এরকম? ওকে, ধন্যবাদ। আহ, আপনাদের সাথে আরেকজন ভাইয়ের সাথে আমি কথা বলার চেষ্টা করলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন পানি, এরকম আরো একটু সামনে গেলে আবার পানি, এরকম করে করে রাস্তার অনেকটা জায়গায় পানি, যার কারণে বড় গাড়ি যদি যেতে পারছে কষ্ট করে, তারপরে ছোট যে গাড়িগুলা রয়েছে সিএনজি বলেন অটোরিকশা বলেন, এগুলা যেতে পারছে না। এতে মানুষ অনেক দুর্যোগ পোহাচ্ছে। তারপরেও কিছু কিছু মানুষজন নৌকা করে যাচ্ছেন। এই রাস্তায় সাধারণত কোনো নৌকা চলাচল করে না। বর্ষাকালে দুই হাজার বাইশের বন্যা যখন আসে, সেই বন্যার সময় কিছুটা নৌকা চলাচল করেছে, সেই রকম আবারও সেই সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানুষ নৌকা করে যাতায়াত করছেন। দর্শক, এত আপনাদের সাথে আমি শাহরিয়ার ইমন ছিলাম। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানান। আমি এখন আপনাদের একটু কমেন্ট পড়ার চেষ্টা করব। তাহমিদ হাসান তাসকিন ভাইয়া বলছেন ছাতক থেকে, ভাইয়া ধন্যবাদ ভাইয়া ছাতক থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ফখরুদ্দিন রুবেল ভাই আর এ ট্রেডার্স জুড়ি থেকে, ধন্যবাদ ভাই আমাদের লাইভ দেখার জন্য। আপনার এলাকার পরিস্থিতি কি এবং এই সময় আপনার এলাকায় কি কি সমস্যা দেখা দিয়েছে বন্যার কারণে আমাদের কমেন্টে বলতে পারেন। মোহাম্মদ সামি ভাই বলছেন হাই হাই। এরকম আরো অনেকেই কমেন্ট করছেন। তাহমিদ হাসান তাসকিন ভাই সাউন্ড শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই আমাদেরকে জানানোর জন্য। রুবেল আহমেদ ভাই জকিগঞ্জ পৌরসভা থেকে আমাদের লাইভটি দেখছেন। অনুপম দাস ভাই আমি জকিগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ ভাই জকিগঞ্জ থেকে আমাদের লাইভটি দেখার জন্য। মুস্তাকিম ভাই, এটা কোন জায়গা ভাই? এটা হাফিজি বাজার নামক পরিচিত, হাফিজি এবং কোলাবাড়ি বাজারের মধ্যবর্তী স্থানে এই এই জায়গায় আমরা অবস্থান করছি। এটা দক্ষিণ বড়ডহর। রুবেল আহমেদ ভাই প্রাইম সিলেট ভাই, ধন্যবাদ ভাই। মিনহাজ ইসলাম, পিরোর বাড়ির পানি উঠি গেলনি? না ভাই, পিরোর বাড়ির যে মেইন রাস্তা আছে এই রাস্তাগুলোতে মোটামুটি পানি উঠেছে, বাট ওনাদের যে বাড়ি এগুলাতে পানি উঠে নাই। শেখ নাবিল ভাই সিলেট কদমতলি, ধন্যবাদ ভাই কদমতলি থেকে আমাদের লাইভ দেখার জন্য। নুমান আহমেদ ভাই আমাদের প্রাইম সিলেটের সংবাদকর্মী, আমাদের সিনিয়র বড় ভাই নুমান আহমেদ ভাই, কেমন পরিস্থিতি বর্তমানে জুড়ি? ভাই জুড়ির পরিস্থিতি অনেকটাই খারাপের দিকে, এখনো পানি বাড়তেছে। বন্যার পানির কারণে মানুষ অনেক দুর্যোগ পোহাচ্ছে। রাস্তাঘাটে মানুষ, ভিতরে যে এলাকার রাস্তাগুলো আছে সেগুলো তো পানিতে ভরে ভরেছে, তারপরেও মেইন যে রাস্তা সড়ক সেটি তো পানি কারণে গাড়ি ঘোড়া চলছে না, যার কারণে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যাতায়াত করতে পারছেন না। একটু আগে আমরা চাচার সাথে কথা বললাম, উনি অপেক্ষা করছেন, উনি ওনার মেয়ে রাজনগর থেকে আসতেছেন, কিভাবে আসছেন তিনি জানেন না, তারপরে অপেক্ষা করছেন, উনি আসলে ওনাকে রিসিভ করে নিয়ে যাবেন।
আব্দু আবুল কালাম বিশ্বনাথ থেকে, ধন্যবাদ ভাই। গিয়াস সানি রাইট ভাই, ধন্যবাদ। সুমন আহমেদ ভাই, ইতা কিতা বা সিলেট মাত, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আগামীতে আগামী লাইভ থেকে সিলেটি মাতার চেষ্টা করবো, আপনাদেরকে সিলেটি ভাষায় কথা বলে আমি লাইভে যুক্ত হব। ভাই আরেকটা কথা জানিয়ে রাখি, ভাই কমেন্টে মনে হলো ভাই আমি প্রাইম সিলেটে এই প্রথম আজকে লাইভে যুক্ত হলাম, আজ থেকে রেগুলার আমার লাইভ দেখতে পাবেন। আমার যদি কথাবার্তায় বর্তমানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পরবর্তী লাইভ থেকে ইনশাল্লাহ আমি সিলেটি কথা বলে লাইভ সম্প্রচার করার চেষ্টা করব। এমডি রাজু মিয়া, হাই ভাই, হাই ভাই। আবুল কাশেম ভাই বলেছেন সৌদি আরব থেকে দেখা দেখা দেখছেন ভাই, ধন্যবাদ ভাই সৌদি আরব থেকে দেখার জন্য। হাসান মিয়া ভাই তুয়াকুল থেকে, ধন্যবাদ ভাই। এরকম আরো অনেকেই কমেন্ট করছেন, যারা যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, দেশ এবং প্রবাসে, আমাদের প্রবাসে যে ভাইয়েরা আছেন ওনারাও আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে লাইভ শেয়ার করবেন, একে অপরকে লাইভ শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি দর্শক এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহরিয়ার ইমন। আমি এতক্ষণ আপনাদের সাথে সংযুক্ত ছিলাম মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগুনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর গ্রাম থেকে। দর্শক আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।